সেইটারে ফানির দেশ বিয়া দিছি, হের বাপটারে 100 দিন কইছি বিয়াটা দে, তো টপ করে গেছে গা, ঠাস করে গেছে গা। হে আর সেইটার জ্বালা ফানির দেশ বিয়া দিছি, এই এই হিন্দে বাঘ বারো, এই হিন্দে মহিষ বারো, এই আত্মি বারো, আজকাল সেইটারে লই আইবাম আমি এলহালা থাকতে সেইটারে লই তাহাম। বাড়িতে আছো তোমরা? মায়া আফরিন, এ জামাই কো বারো না কে সোনার মায়া ভালো আছেন জামাই?
আম্মা আইছো?
আম্মা ভালো আছো?
মায়া চলো
কই
কই?
বাইক, চলো বাইক।
কে?
এই তোমার জামাইয়ের বাইক কদিন পরে পরে পানি উড়ে, এই বাঘ আয়ে, এই আত্মি আয়ে, এই মহিষ আয়ে। মায়া আমি ভাই শান্তি হলে ঘুমাইতারি না। আমার দিদারে যে কি জায়গা বিয়া দিলাম গো, বাড়ি ঘরে বলে পানি উড়ে। আগে আমারে কইছে না হাগর বাড়ি পানি উড়ে, আমি এই বাড়ি দিকে বিয়া দিছি, জামাই দিকে বিয়া দিছি, ওখান দুদিন পরে পরে বাড়ি পানি উড়ে, তোমার যদি পানি বাসায় লই জাগা আমি কেরবাম? আমি কি দেখে থাহাম? এ জামাইয়ের মুখ দেখে থাহাম আমি? লাগতো না মায়া, আমার লগে আয় বাড়ি।
না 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 না, আমি নিবার দিতাম না, একটা ইঞ্চি নিবার দিতাম না। আমার বউ রান্না নিবার আইছুই না, পানি উডক মলে যেটা মলে এটা ও।
মা অত রাগ দেখাইতেছো তুমি, আয়ো খাওয়া দাওয়া করো, আয়ো ঘর আয়ো।
না মায়া আমি বই বেড়াচ্ছি না, আমার মনটার মধ্যে অনেক জ্বালা। তুমি যে ফানি উলা বাইর থাহ, আমি বাইর থেকে দাঁড় খাই, আমার দিটা কত কষ্ট। হ্যাঁ দুদিন পরে পরে বাগায় আমার দিয়ে রুদি কিছু হ, এই বেড়া আমার দিয়ে বইরা দিতে পারবে? এই সারা
এই যে একটা ইঞ্চি নিবার দিতাম না, বুঝছুই? আমি যেন থাকপাম আমার বউ হেন থাকবো। আমি যদি জাহান নামও যাই আমার বউ লই যাই, মোটামুটি তাও একটা ইঞ্চি যাবে দিতাম না।
খবরদার, আমার দিয়ে আমি এনে থাকবার দিতাম না।
হ্যাঁ
দুদিন পরে পরে ফানি আয়, ফানি তুই বাসায় লই জাগা কি হইব আমার সেটার পাতলা হুতলা।
আনহে কোনডা ইয়া সাবাসে কইলেন যে আমার বউ রান্না লই যাবেন গাবাড়ির মধ্যে।
তুই যাইতে না?
না আমি যাইতাম না, আমার বেড়া যেন থাকবা আমি এনে থাকবাম।
হ্যাঁ রত্ন
হ তুমি আয়ো খাওয়া দাওয়া করে বাদে যাবা।
না আমি বই বেড়াইছি না তখন, না আমি বই বেড়াইছি না, বুঝছাস? এই দেখ তোর বাড়ির আশপাশে তো ফানে বড়া কুম্বালা বাড়ি তুই ঠাস করে তোরা বাসায় নেগা, আমার কি হইব? হ্যাঁ তুইও যাবি লগে, আমার নাতিনটাও যাইবো, আমার এটা সহ্য হইব?
তোমার বেড়া কোথায়?
তোমার ভালো লেগে তো কইতাছি মাইয়া, দেখো তোমার এই অবস্থা লইয়া এই ফানি উলা বাড়তে পাইতা না, আর ওই যে বাঘ এই আত্মি এটা ডরে এর মাঝে বিত্তারটা কিছু হইব।
কিচ্ছু হইতো না, আমার বেড়া আছে, আমার বেড়া আগার নিগার দেখে লইব। আম্মা তুমি চিন্তা করো না, ওনো তোমার জি রইছি না, আমি বেড়ার মা লই রইছি, আমার বেড়াটা আমি চিন্তা করবাম।
হ্যাঁ
বড় আইলে আইয়া যাও।
আচ্ছা থাক মায়া থাক, শান্তি হলে থাক, এটাই দোয়া হরি বালা হইরা থাক, বুঝছাস? অন যদি যাইতে না কিছু করবার নাই তা জামাই আমার জিডারে দেখ কইনারা হইন যে কিছু হইলে যাই যাবাইন হ্যাঁ দিবাইন
হ্যাঁ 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 ঘর আছেন না?
না তাম না তে
হ্যাঁ তা জান গা। আরেক দিন যে এটা বউ নিবার যায় চিন্তাটা যায় না, মাথা তাই না, একদম সিধা বাজান গিয়া আলাপ করবার শুন বেড়ি।
সেইটাই এরম হইছে। হ্যাঁ বিয়া দিলে মানুষ এবার বদলা যা, আমার জি আমার এই দেহ কিরম অবস্থাটা করলো, জামাই রে চিনলো আমারে চিনলো না। আচ্ছা তা জায়গা মায়া থাক থাক।